কথা বলবেন না, আমি দেখেছি।
উত্তেজিত হবেন না।
আপনি আমাকে উত্তেজিত করছেন, আপনি তো তাদেরই পক্ষের লোক বলে মনে হচ্ছে।
আমি কারো।
অবশ্যই।
উপস্থাপিকা দীপ্তি চৌধুরী সম্প্রতি একটি টেলিভিশন টকশোতে টু the point নামে একটি চ্যানেলে সঞ্চালকের ভূমিকায় থেকে আলোচনায় আসেন। মূলত ধৈর্য ও ভদ্রোচিত আচরণের মধ্য দিয়ে পরিস্থিতি সামাল দিয়ে সবার নজর কাড়েন তিনি। কোটা সংস্কার আন্দোলন নিয়ে অনুষ্ঠিত এই পর্ব দিয়ে আলোচনায় এলেও উপস্থাপনায় নতুন নন দীপ্তি। 2016 সালে অষ্টম শ্রেণীতে পড়াকালে চ্যানেল আইয়ের স্বর্ণকিশোরী নামের একটি অনুষ্ঠান দিয়ে উপস্থাপনা শুরু করেন দীপ্তি। সে বছরই কিশোর কিশোরী সুস্বাস্থ্য ভিত্তিক অনুষ্ঠান স্বর্ণকিশোরী এর চ্যাম্পিয়ন হন তিনি। তারপর সেই অনুষ্ঠান উপস্থাপনার সুযোগ পান দীপ্তি। তিনি বলেন, এইচএসসি পাশ করার পরপরই চ্যানেল I থেকে পেশাগত উপস্থাপক হিসেবে যুক্ত হওয়ার প্রস্তাব দেওয়া হয়। তখন থেকে পড়াশোনা আর লেখালেখির পাশাপাশি চলছে তার কথা বলার জীবন। বর্তমানে চ্যানেল আইয়ের নিয়মিত আয়োজন গান দিয়ে শুরু তারকা কথন অনুষ্ঠানে শিডিউল মাফিক সময়ে দেখা যায় দীপ্তিকে। গত কয়েক মাস ধরে প্রায় রাজু আলিমের প্রযোজনায় টু the point উপস্থাপনা করছেন তিনি। এছাড়া বেসরকারি চ্যানেলটির বিশেষ আয়োজনগুলোতেও দীপ্তি চৌধুরীর উপর ভরসা করে চ্যানেল I. বোকা বাক্সের বাইরেও বিভিন্ন মানসম্পন্ন অনুষ্ঠানে দেখা যায় তাকে। দীপ্তি চৌধুরী উপস্থাপনাকে একটি বুদ্ধিবৃত্তিক পেশা হিসেবেই মানেন। পোশাক আর রূপসজ্জার চেয়ে প্রজ্ঞা, জ্ঞান এবং সততাকে গুরুত্বপূর্ণ বলে মনে করেন তিনি। বিরূপ পরিস্থিতি সামাল দেওয়ার বিষয়ে দীপ্তি বলেন, আমি যা করি তা হচ্ছে পরিস্থিতি দ্বারা প্রভাবিত না হওয়া এবং বার্ড I থেকে তাকে দেখা। আমি আমার কাজের মাধ্যমে পজিটিভিটি ছড়াতে চাই। সবসময় পারি বলবো না, তবে চেষ্টা করি। সম্প্রতি আলোচিত পর্বটি প্রসঙ্গে দীপ্তি বলেন, আমি চেষ্টা করি অতিথিদের প্রতি সর্বোচ্চ সম্মান রেখে গুরুত্বপূর্ণ প্রশ্নটি করতে। উপস্থাপনায় আমি ব্যক্তিগত কোনো আবেগ অনুভূতিকে স্থান দেই না। ওই সময়ে বাংলাদেশের কোটি মানুষের যে প্রশ্ন, সেটাই আমি করতে চেয়েছি। কোনো অতিথির বক্তব্যই আমাকে অনুষ্ঠানের মূল বিষয় থেকে বিচ্যুত করে না, ওই অনুষ্ঠানেও করেনি। দীপ্তি চৌধুরী বর্তমানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পড়ছেন নৃবিজ্ঞান বিভাগের দ্বিতীয় বর্ষে। উপস্থাপনা ছাড়াও দীর্ঘদিন ধরে তরুণ উন্নয়ন কর্মী হিসেবে জাতীয় এবং আন্তর্জাতিকভাবে কাজ করছেন। এছাড়া চলতি বছরেই বাংলাদেশের ১০০ সদস্যের তরুণ প্রতিনিধি দলের সদস্য হিসেবে ভারত সফরে গিয়েছিলেন এই উপস্থাপিকা।
সুইজারল্যান্ড, যুক্তরাজ্য, আফ্রিকার কেনিয়া সহ নানা দেশে বাংলাদেশের তরুণ প্রতিনিধি হিসেবে ঘুরে এসেছেন। নিজের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে dipty বলেন, আমি উপস্থাপনাকে উপভোগ করি। এর ফলে দেশের শিল্প, সংস্কৃতি, রাজনীতি ও বুদ্ধিবৃত্তিক জগতের অনেক বড় মানুষের সঙ্গে আমার পরিচয় হয়েছে। তাদের কাছ থেকে অনেক কিছু শিখছি। তাছাড়া আমি মানুষের জন্য কাজ করে যেতে চাই। সে বিষয়টি মাথায় রেখে আমার পড়াশোনা, লেখালেখি এবং উপস্থাপনা তথা মিডিয়া কেরিয়ারকে এক সুতোয় গাঁথতে চাই। বাকি অনেক কিছু তো সময় বলে দেবে।